Bpl এ শেষ হয়েছে চট্টগ্রাম পর্বের লড়াই। রবিবার থেকে আবার ঢাকায় গড়াবে Bpl. এখনও পর্যন্ত Bpl এ প্রতিটা দল নয়টি করে ম্যাচ শেষ করেছে। তবে Bpl এ চলছে আসা যাওয়ার মিছিল, কিন্তু নটি ম্যাচ খেলে ষোলো পয়েন্ট নিয়ে প্লে অফ নিশ্চিত করে ফেলেছে রংপুর রাইডার্স। রংপুর এবারের Bpl এ অপরাজিত দল ছিল, তবে শেষ ম্যাচে রাজশাহীর কাছে তারা প্রথম হারের দেখা পায়। তাই তারা প্লে অফে কোনো রিস্ক নিতে চায় না। দলের শক্তি আরও বাড়াতে তারা এবার দলে ভিড়াতে চলেছে Australian top order hard hitter batsman Chris লিনকে। বিগ ব্যাশ লিগে তার দল অ্যাডিলেড স্ট্রাইকার্স অলরেডি প্লে অফের রেস থেকে বাদ পড়ে গিয়েছে। তার দলের captain Alex Ross already Khulna টাইগার্সের হয়ে খেলছেন। মূলত রংপুরে অ্যালেক্স হেলস চলে যাওয়ার পর স্টিভেন টেইলর ফর্মে নেই, তাই প্লে অফে সৌম্য সরকারের সাথে ক্রিস লিনকে ওপেনিং করাতে চায় রংপুর রাইডার্স। হয়তো আর কিছুদিনের মধ্যে অফিসিয়াল ঘোষণা আসবে। বাকি দুই তিনটা ম্যাচের জন্য তিনি না আসলেও প্লে অফে তার আসার চান্স বেশি।